আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোলাস ট্যাবলেট। এটি একটি কৃমিনাশক ট্যাবলেট। এখানে ছয়টি ট্যাবলেট আছে, দাম মাত্র দশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। আপনারা যারা কৃমি অনুভব করেন, আসলে প্রতি তিন মাস পর পরে কৃমিনাশক ট্যাবলেট বা ওষুধ খায় খেতে হয়। মানবদেহে পরজীবী আক্রমণ থাকে, আসলে ম্যাক্সিমাম মানুষের দেহেই পরজীবী থাকে। তো এই কারণে সোলাস খেতে হয়। আসলে সোলাস খেলে যে সব কৃমি ধরা পড়বে আসলে এরকম না, এতে গুঁড়ো কৃমিটা বেশি ই করে আর কি, দমন হয়। তো সোলাসটা প্রতি তিন মাস পর পর খাওয়া খাওয়া উচিত। আর অন্তত প্রতি ছ মাস বা এক বছর পর পরে অন্য অ্যালবেনডিএস নামে একটি ট্যাবলেট আছে, পাঁচ টাকা দাম একটি ট্যাবলেট, ওইটা একটা খেতে হয় এবং সাত দিন পরে আরেকটি খেতে হয়। তো আপনারা সেটা না করে যদি প্রতি তিন মাস পর পরে সোলাস ট্যাবলেট খান তাহলে অনেক উপকার পাবেন এবং ভালো হবে। আমি সাজেস্ট করবো বা আমি আপনাদের পরামর্শ দেবো যে সোলাস ট্যাবলেটটি খাবেন, সকালে একটা রাতে একটা, খাবার পরে ভরা পেটে খাবেন। এটা খেলে আপনাদের কৃমি দূর হবে আশা করি। কৃমি আসলে প্রত্যেকটা মানুষের শরীরেই থাকে, আর কৃমি থাকলেও মানুষের অনেক সমস্যা দেখা দেয়, যেমন যেমন অনেক অনেক বল অনেক আছে, যেমন রক্তশূন্যতা, খাবারে অরুচি, বমি বমি ভাব, মুখে লালা ওঠা, বা মুখ থেকে বাচ্চাদের হতে মুখ থেকে লালা ঝরবে, আর প্রাপ্তবয়স্কদের মুখে অনেক কফ উঠবে আর কি, বমি বমি ভাব হবে, খাবার পরে বমি বমি ভাব হবে, ব্রাশ করার ব্রাশ করার আগে আগে বমি বমি ভাব হবে। আপনার ব্রাশ করতে গেলেও দেখবেন যে খুব মারাত্মকভাবে বমি আসতেছে, ঠিক আছে। তো এমন তো অবস্থায় আপনারা সোলাস খাবেন প্রতি তিন মাস পর পরে, তাহলে দেখবেন যে উপায় থেকে মুক্তি পাবেন। আর যদি কৃমি হয় তাহলে পেটে তো অনেক সমস্যা দেখা দেয়, প্লাস পেট ফাঁপা ফাঁপা লাগে, রক্তশূন্যতা, এটা বড় ধরনের সমস্যা হচ্ছে রক্তশূন্যতা। একটা কৃমি দৈনিক আপনার শরীর থেকে রক্ত খেয়ে তারপর জীবন ধারণ করে এবং আপনার খাবার দাবার খেয়েও ওরা জীবন ধারণ করে। তো আমি সাজেস্ট করবো আপনারা প্রতি তিন মাস পর পর সোলাস বা অন্য যে কোনো ওষুধ আপনারা খান, তবে সোলাস খেলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। শুধু আপনি যদি আপনার চেহারা যদি উজ্জ্বল বর্ণের হয় তাহলে আপনার চেহারায় হালকা ধরনের একটা ছাপ পড়বে চোখের নিচে। যদি আপনি ওষুধটা খেয়ে খেয়ে মানে এমন কোনো সমস্যা নাই যে আপনি ওষুধটা খেয়েছেন সেজন্য আপনার একটা এটা বোঝা যাবে যে আপনি ওষুধ খেয়েছেন, এমনি কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি সাজেস্ট করবো আপনারা খাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন নিত্য নতুন পরবর্তীতে ভিডিও পেলে আমি ছাড়লে আমি পরবর্তীতে আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।